Welcome viewers, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, ক্লাস 6 থেকে ক্লাস 9 পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা আছো, তোমাদের প্রথম সামেটিভ ইভ্যালুয়েশন মানে ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে। দ্বিতীয় সামেটিভ ইভ্যালুয়েশন মানে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা, সেটিও কিন্তু কমপ্লিট। এবার তোমাদের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন মানে তৃতীয় ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হবে। কবে থেকে শুরু হবে, কখন তোমাদের পরীক্ষা হবে, পুজোর আগে মানে দুর্গাপুজোর আগেই পরীক্ষা নেওয়া হয়ে যাবে নাকি দুর্গাপুজোর পরপরই পরীক্ষা শুরু হবে, এই প্রশ্নগুলি তোমাদের মনে কিন্তু থাকছিল, অনেকেই কমেন্ট করে জানতে চাইছিলে। আজকে থাকছে এই নিয়ে বিস্তারিত আলোচনা। তার পাশাপাশি অনেক ছাত্রছাত্রী বলছিলে যে দাদা 10 মানে ক্লাস 10 মাধ্যমিক যারা দেবে তাদের কি তৃতীয় ইউনিট টেস্ট পরীক্ষা হবে এই ক্লাস 6 থেকে ক্লাস 9-এর যে পরীক্ষার্থী আছে এদের সাথেই? কারণ আমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষা, দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা তো ক্লাস 6 থেকে ক্লাস 9-এর ছাত্রছাত্রী যারা আছে তাদের সাথেই হয়েছিল, তাহলে আমাদের কখন ইউনিট টেস্ট পরীক্ষাটি নেওয়া হবে মানে থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা? আজকে এই নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং তুমি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করো। দেখো, প্রথম ইউনিট টেস্ট পরীক্ষা হয়েছিল ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের একসাথে। দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা মানে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন, এটিও হয়েছিল ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের একসাথে। কিন্তু তৃতীয় ইউনিট টেস্ট পরীক্ষা মানে থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন পরীক্ষা ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের একসাথে হবে না। তাহলে কাদের হবে? ক্লাস 6 থেকে ক্লাস 9 পর্যন্ত ছাত্রছাত্রীদের একসাথে হবে থার্ড ইউনিট টেস্ট মানে তৃতীয় সামেটিভ ইভ্যালুয়েশন পরীক্ষা, বোঝা গেছে? এবং ক্লাস 10 তাদের হবে টেস্ট পরীক্ষা, তাদের কিন্তু ক্লাস 6 থেকে ক্লাস 9 পর্যন্ত ছাত্রছাত্রীদের সাথে পরীক্ষা হচ্ছে না, তাদের টেস্ট পরীক্ষা সম্পূর্ণ আলাদাভাবে হবে। সেই নিয়ে ভিডিও আমি আগেই আলোচনা করে দিয়েছি। যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো, ভিডিওটি দেখছো, তাদেরকে অনুরোধ করব তোমরা আগের ভিডিওটি দেখে নিও, তাহলে এই নিয়ে আর কোনো সমস্যা তোমাদের থাকবে না। তাহলে থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা মানে তৃতীয় সামেটিভ ইভ্যালুয়েশন পরীক্ষা কাদের হচ্ছে? ক্লাস 6 থেকে ক্লাস 9 পর্যন্ত ছাত্রছাত্রীদের। ঠিক আছে, এই অবধি তোমরা বুঝতে পারলে। এবার সমস্যা হচ্ছে তাহলে পরীক্ষা কখন নেওয়া হবে? দেখো, তোমাদের পরীক্ষা যে শিডিউল সাজানো হয়েছে পর্ষদের তরফ থেকে, সেখানে স্পষ্টত বলা হচ্ছে তোমাদের পরীক্ষা শুরু হবে ক্লাস 6 থেকে ক্লাস 9 পর্যন্ত ছাত্রছাত্রীদের তৃতীয় সামেটিভ ইভ্যালুয়েশন মানে থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা কিন্তু নেওয়া হবে নভেম্বর মাসের 28 তারিখ থেকে ডিসেম্বর মাসের 10 তারিখের মধ্যে। আবারও বলে দিই, নভেম্বরের 28 থেকে ডিসেম্বরের 10 তারিখের মধ্যে ক্লাস 6 থেকে ক্লাস 9 পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের তৃতীয় সামেটিভ ইভ্যালুয়েশন মানে থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা নেওয়া হবে। এটাই তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষা, মানে তোমাদের পরীক্ষায় তিনটে শিডিউল থাকে, তিনটে পরীক্ষা হয়, প্রথম সামেটিভ ইভ্যালুয়েশন, দ্বিতীয় সামেটিভ ইভ্যালুয়েশন এবং তৃতীয় সামেটিভ ইভ্যালুয়েশন। প্রথম ইউনিট টেস্ট, দ্বিতীয় ইউনিট টেস্ট, তৃতীয় ইউনিট টেস্ট। প্রথম দুটো পরীক্ষা হয়ে গেছে, এটাই তোমাদের লাস্ট পরীক্ষা। 6 থেকে ক্লাস 9, ক্লাস 6 থেকে ক্লাস 9-এর লাস্ট পরীক্ষা নেওয়া হচ্ছে নভেম্বরের 28 থেকে ডিসেম্বরের 10 তারিখের মধ্যে। এবার তোমাদের মনে এই প্রশ্নটা আসতে পারে, সমস্ত স্কুল কি একসাথেই পরীক্ষা নেবে? না, সমস্ত স্কুল একই দিনে একই সময়ে কিন্তু পরীক্ষা নেবে না, কারণ এরকম কোনো রুটিন নেই। তোমার আশেপাশে যে স্কুলগুলি আছে তারা নিজেদের সুবিধে মতো টাইম টেবিল সাজাবে, কিন্তু পরীক্ষা কমপ্লিট করতে হবে নভেম্বরের 28 থেকে ডিসেম্বরের 10 তারিখের মধ্যে। এটি হচ্ছে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, এর মধ্যেই পরীক্ষা হবে। কবে কোন দিন পরীক্ষা হবে সেটা তোমাদের স্কুল তোমাদের কিন্তু জানিয়ে দেবে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের একই দিনে একই সময় পরীক্ষা কিন্তু হবে না। ক্লিয়ার করতে পেরেছি? আশা করি এই নিয়ে আর কোনো জটিলতা নেই। আর যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো তাদের অনুরোধ করবো তোমরা আমার আগের ভিডিওটি দেখে নিও, সেখানে তোমাদের টেস্ট পরীক্ষা কবে হবে সেই নিয়ে বিস্তারিত তথ্য আলোচনা করা আছে। আশা করি আর কোনো সমস্যা নেই। এরপরেও তোমাদের মনে যদি কোনো রকম সংশয় থেকে থাকে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর হ্যাঁ, প্রথম ইউনিট টেস্ট পরীক্ষা এবং দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা মানে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন এবং সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন পরীক্ষা তোমাদের কেমন হয়েছে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, তাহলে আমি কিন্তু এই সম্পর্কে একটু হলেও অবগত হতে পারবো। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।